আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। Life earning digital business প্ল্যাটফর্মের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনি যদি Life Earning ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের একজন কাস্টমার হয়ে থাকেন, কাস্টমার থেকে কিভাবে Life Earning ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে বিজনেস সাবস্ক্রিপশন নিয়ে প্রিমিয়াম বিজনেস সাবস্ক্রিপশন সাবস্ক্রাইবার হবেন, কিভাবে আপনি সাবস্ক্রাইবার অ্যাকাউন্ট ভেরিফাই করবেন বা অ্যাক্টিভ করবেন, সেই বিষয়ে আজকের ভিডিওটি। বিজনেস অ্যাকাউন্ট করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই 250 টাকা দিয়ে আপনাকে সাবস্ক্রাইবার অ্যাকাউন্ট করতে হবে। সেজন্য আপনার বিকাশ, নগদ, রকেট অথবা সেলফিন বিভিন্ন মেথড রয়েছে যার মাধ্যমে আপনারা লেনদেন করতে পারবেন। অবশ্যই আপনার অ্যাকাউন্টে 250 টাকা থাকতে হবে। সেজন্য 250 টাকা রেখে আমরা আমাদের ওয়েবসাইটে প্রবেশ করব। ওয়েবসাইটে প্রবেশ করার পর আমরা আমাদের অ্যাকাউন্টে লগ ইন করে নেব। এখন আমরা কিভাবে Life Earning ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে সাবস্ক্রাইবার অ্যাকাউন্ট করব, সেজন্য আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ব্যানার স্ক্রল করছে। তো একটি ব্যানারে আমরা দেখতে পাচ্ছি প্রিমিয়াম সাবস্ক্রিপশন নামে একটি ব্যানার রয়েছে, সেই ব্যানারটিতে আমরা ক্লিক করব। ব্যানারে ক্লিক করার পরে আমাদেরকে এই ইন্টারফেসটি নিয়ে আসবে। এখানে আমরা দুইটি প্যাকেজ দেখতে পাচ্ছি, স্মার্ট কেরিয়ার লাইফ। নিচের দিকে স্ক্রল করলে আমরা দেখতে পাচ্ছি premium subscription, basic premium subscription. এই বিজনেস সাবস্ক্রিপশনটি আপনি 250 টাকায় অ্যাক্সেস নিতে পারবেন। আমরা এগিয়ে চলুন নামের অপশনে ক্লিক করে দেব। সেখানে ক্লিক করার পর আমরা কিছু অপশন দেখতে পাচ্ছি, বিজনেস সাবস্ক্রিপশন অ্যাকাউন্ট, তাদের প্রিমিয়াম বিজনেস কমিউনিটিতে যুক্ত হয়ে আজই আপনার ইনকাম যাত্রা শুরু করুন। সাবস্ক্রিপশন নিলে যা পাবেন: আনলিমিটেড রিসেলিং করার সুযোগ, টার্গেট বোনাস অ্যাচিভের সুযোগ, 10 generation affiliate bonus, leadership salary promotion, 32টি plus project থেকে ইনকাম, লাইফ টাইম সাপোর্ট ও ট্রেনিং ইত্যাদি বিষয়। বিজনেস অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন এককালীন ফি 2550 টাকার বিজনেস প্রিমিয়াম সাবস্ক্রিপশন পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়, লিমিটেড টাইম, তাও আবার বিশেষ ছাড় 90% ডিসকাউন্টে। সেজন্য আমরা যদি এখন কোর্সটি এনরোল করতে যাই, সেজন্য আমরা নিচে দেখতে পাচ্ছি কোর্সটি অর্ডার করুন নামের একটি বাটন রয়েছে। কোর্সটি অর্ডার করুন বাটনে আমরা ক্লিক করে দেব। সেখানে ক্লিক করার পরে এখানে আমরা একটি ইন্টারফেস দেখতে পাচ্ছি, বিজনেস প্ল্যান এনরোলমেন্ট, বেসিক নাম প্রিমিয়াম সাবস্ক্রিপশন।
এখানে আমরা দেখতে পাচ্ছি আমি রিফান্ড পলিসির সাথে একমত, নীতিমালা ও গোপনীয় নীতির সাথে একমত। আপনি যদি একমত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি বাটনগুলোতে টিক মার্ক দিয়ে দিবেন। আপনি যদি অনলাইন পেমেন্টের মাধ্যমে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে চান, প্রিমিয়াম সাবস্ক্রিপশনটি নিতে চান, সেক্ষেত্রে আপনি অনলাইন পেমেন্টের মাধ্যমেও পেমেন্ট করার মাধ্যমে অ্যাক্সেসটি এনরোল করতে পারবেন। তাছাড়া এখানে আরও তিনটি অপশন রয়েছে। ভাউচার দিয়ে অ্যাক্টিভ করুন। ইতিপূর্বে আমরা পূর্বের ভিডিওতে দেখেছি কিভাবে 250 টাকা আপনি ভাউচার ব্যালেন্সে অ্যাড করবেন। সেই ভাউচার ব্যালেন্সটি কিন্তু অবশ্যই আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। যদি না থাকে সেজন্য আমরা ডিপোজিট অপশন ক্লিক করে ভাউচার ব্যালেন্সে কীভাবে টাকা অ্যাড করবেন সেই বিষয় নিয়ে অলরেডি ভিডিও ইতিমধ্যে আপনারা দেখেছেন। সেই ভিডিওটি দেখে আপনারা ভাউচার ব্যালেন্সের টাকাটা যুক্ত করে তারপর ভাউচার দিয়ে অ্যাক্টিভ করুন নামের অপশনে ক্লিক করে আপনারা অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে নিতে পারবেন। আমরা যেহেতু ভাউচার ব্যালেন্সের মাধ্যমে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করব সেজন্য ভাউচার দিয়ে অ্যাক্টিভ করুন নামের অপশনে ক্লিক করে দেব। সেখানে ক্লিক করার পরে অর্ডার কনফার্ম, আপনার ব্যালেন্স থেকে 250 টাকা কাটা হবে। ইতিমধ্যে আমাদের ব্যালেন্সে কিন্তু 250 টাকা রয়েছে। এখন আমরা তার পূর্বে দেখে নিই আমাদের অ্যাকাউন্টটি কাস্টমার অ্যাকাউন্ট রয়েছে কিনা। যে ডটে ক্লিক করছি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কাস্টমার অ্যাকাউন্ট। এখন আমরা ভাউচার দিয়ে অ্যাক্টিভ করুন নামের অপশনে ক্লিক করে কনফার্ম নাও বাটনে ক্লিক করে দেব। কনফার্ম নাও বাটনে ক্লিক করার পরে এখন আমরা যদি দেখি ইন্টারনেট প্যাকে ক্লিক করছি, দেখেন আমরা কিন্তু আমাদের প্রজেক্টগুলো দেখতে পাচ্ছি, প্রজেক্ট অ্যাক্সেসগুলো কিন্তু আমরা পেয়ে গিয়েছি। তার মানে আমরা ইতিমধ্যে সাবস্ক্রাইবার অ্যাকাউন্টটি আমরা পেয়ে গিয়েছি। তো এইভাবে কিন্তু আপনারা 250 টাকায় সাবস্ক্রাইবার অ্যাকাউন্ট করার মাধ্যমে লাইফ আর্নিং ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে অসংখ্য প্রজেক্ট থেকে ইনকাম করার সুযোগ সুবিধা উপভোগ করতে পারবেন। কীভাবে আপনারা প্রিমিয়াম সাবস্ক্রিপশন অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন বিষয়টি দেখে বুঝতে পেরেছেন। যারা এখনই সাবস্ক্রাইবার অ্যাকাউন্ট করেননি, খুব দ্রুত 250 টাকা দিয়ে সাবস্ক্রাইবার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করুন এবং প্রিমিয়াম সাবস্ক্রিপশন কোর্সটি এনরোল করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।